বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট হলো ঢাকা চকবাজার। আর এই চকবাজারের সর্ববৃহৎ যে টাওয়ারটি রয়েছে পাইকারি, সেটা হলো মদিনা আশিক টাওয়ার। এবং মদিনা আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট 2-এ রয়েছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি, যেখানে আসলে আপনি চকবাজারের চ্যালেঞ্জ প্রাইসে ব্যাগের জগতের যত প্রকার ব্যাগ আছে সবগুলো পেয়ে যাবেন একটিমাত্র শোরুমে। চকবাজারে স্বল্প মূল্যে সর্বোচ্চ মানের ভালো মানের ব্যাগগুলো যদি আপনার নিতে হয় তাহলে চলে আসতে হবে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। আর একটি শোরুমে আপনি পেয়ে যাবেন travel bag, vanity bag, school bag, মেয়েদের কলেজের ব্যাকপ্যাক, ভার্সিটির ব্যাকপ্যাকগুলো। এটি ছাড়াও যারা লোগো করিয়ে নিতে চান, লোগো করিয়ে নিজস্ব ব্র্যান্ডিং করিয়েও কিন্তু আপনারা ব্যাগগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে করে নিতে পারবেন। আমরা দিচ্ছি কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট পৌঁছে আপনাদেরকে ব্যবসা করার সুযোগ। যারা বেকার ভাইয়েরা আছেন তাদেরকে আমরা একটি কম্বো প্যাক দিয়ে দিব স্বল্প পুঁজিতে, যাতে তারা তাদের ব্যবসাটাকে সুন্দরভাবে সূচনা করতে পারে। ব্যাগের ব্যবসাটি হলো এমন একটি ব্যবসা যেটা কিন্তু কোনো লস নেই। এই ব্যাগটা কিন্তু আপনি আপনার শোরুমে রাখলে একটা নির্দিষ্ট সময় পরে যে কিন্তু পচে যাবে না, নষ্ট হবে না। তাছাড়াও আপনার এই ব্যাগগুলো কিন্তু এই বিভিন্ন মানের হয়ে থাকে, বিভিন্ন দামের হয়ে থাকে এবং আমাদের এই শোরুমে আসলে আপনি স্বল্প মানের থেকে নিয়ে সর্বোচ্চ মানের পর্যন্ত কিন্তু ব্যাগ পাবেন। বিভিন্ন জেলায় কিন্তু বিভিন্ন গ্রামে মফস্বলে কাস্টমারের রেঞ্জ কিন্তু এক নাই। কেউ চায় 200 টাকা, 300 টাকা, 400 টাকার মধ্যে ব্যাগ, আবার কোনো কোনো জায়গায় 500, 600, 700, 1000 এরকম ব্যাগ রয়েছে। তো আমাদের কাছে কিন্তু সর্বনিম্ন 70 টাকা থেকে ব্যাগের শুরু হয় এবং সর্বোচ্চ কিন্তু হাজারের উপরে আছে। অর্থাৎ আপনার যে কোয়ালিটি প্রয়োজন সেই কোয়ালিটির ব্যাগ কিন্তু আমরা আপনাকে দিতে পারবো। এই ব্যাগগুলো আপনি চকবাজারে যে দামে পাবেন আমাদের কাছ থেকে কিন্তু তার চাইতে অনেক কমে পাবেন এবং এটার দ্বিগুণ মূল্যে আপনি কিন্তু খুচরা বিক্রয় করতে পারবেন। অর্থাৎ আপনি কিনে যদি লাভবান না হন তাহলে কিন্তু বিক্রি করে লাভবান হতে পারবেন না। সো এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনি স্বল্প মূল্যে কিনতে পারবেন এবং অধিক মূল্যে বিক্রি করতে পারবেন। তো ডিয়ার ভিউয়ার্স, এতক্ষণ অনেক কথা বলে ফেললাম, তো আসুন আমরা আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেখানো শুরু করি। তো প্রথমেই এই পার্টি ব্যাগগুলো দেখাই। এই পার্টি ব্যাগের মধ্যে কিন্তু এগুলি খুবই সুন্দর এবং আকর্ষণীয় ব্যাগ। এগুলির মধ্যে কিন্তু আমাদের 3-4টি করে কালার সবসময়ই অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও যারা লুজ ব্যাগগুলো চান, এই লুজ ব্যাগের মধ্যে কিন্তু যে এই একটি ব্যাগ রয়েছে, এই ব্যাগ রয়েছে, এগুলি কিন্তু বিভিন্ন কালার ব্যাগের। তো এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তারপরে দেখুন এই যে একটি, এই একটি অসংখ্য কালার। আপনি কয়টি কালার চান? প্রত্যেকটা ব্যাগের আমাদের ন্যূনতম 5টি থেকে 6টি কালার অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আপনি যে এই ব্যাগগুলো দেখেন, স্বল্প দামের মধ্যে ভালো ব্যবসা করতে চাইলে কিন্তু এই ব্যাগগুলো আপনারা আপনাদের শোরুমে রাখতে পারেন। তারপরে এই ব্যাগগুলো রয়েছে, এই ব্যাগের কালারগুলো দেখুন যে আমাদের 4টা কালার কিন্তু এই ব্যাগে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে আসুন আমরা যে এই ব্যাগে যাই।
এগুলি যারা কমের মধ্যে অধিক লাভ করতে চান এই ব্যাগগুলো তাদের জন্য পারফেক্ট। এবং আউটলুকগুলো দেখেন, প্রত্যেকটার আউটলুক কিন্তু চায়নার অত্যাধুনিক মেশিন দিয়ে কিন্তু আমরা আমাদের দেশে অ্যাসেম্বল করে থাকি। এছাড়াও এই যে এই ব্যাগগুলো দেখুন, এই ব্যাগের মডেল, এই ব্যাগের মডেল, এগুলি কিন্তু প্রত্যেকটাই আলাদা আলাদা মানের, আলাদা আলাদা দামের এবং চকবাজারের সবচাইতে কম মূল্যে আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। এছাড়াও যারা একটু বড় ধরনের লুজ ব্যাগগুলো ইউজ করতে চান, দেখুন কত সুন্দর একটি ব্যাগ। তারপরে এইটার মধ্যে কালারগুলো দেখুন। তো এই ধরনের প্রিমিয়াম ব্যাগগুলো যারা চান তারা চলে আসতে হবে ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট 2। তারপরে এই ব্যাগগুলো দেখুন, অত্যন্ত সুন্দর এবং স্বল্প মূল্যে এই ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে কিন্তু কলেজে ব্যাকপ্যাক, যেগুলি আপনাদের কাছে হট আইটেম। এই ব্যাকপ্যাকগুলো দেখুন যে আসলে এগুলির দামগুলো খুবই বলতে মন চাচ্ছে, কিন্তু শুধু এটুকু বলে রাখি যে এটা যেহেতু আমাদের পাইকারি ব্যবসা, এটার জন্য আমি দামটা বলতে পারছি না, তাহলে খুচরা কাস্টমারগুলো একটু প্রবলেম করে। তো এইটা বলতে পারি যে আপনারা নিশ্চিত থাকবেন যে চকবাজারে সবচাইতে কমে আমাদের কাছ থেকে পাবেন। যদি না পান তাহলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার কোনো প্রয়োজন নেই। এছাড়াও এই যে এখানে দেখুন আরো সুন্দর সুন্দর ব্যাগগুলো রয়েছে। তারপর আমাদের রয়েছে কিন্তু চেইন ব্যাগ বা সিকল ব্যাগ যেটাই বলি, এই ব্যাগগুলো কিন্তু রয়েছে। দেখুন প্রত্যেকটা ব্যাগের মডেলগুলো দেখুন এবং কালেকশনগুলো দেখুন, ফিনিশিংগুলো দেখুন, কত সুন্দর এই ফিনিশিংগুলো। এই ব্যাগগুলো দেখুন, এগুলি কিন্তু আবার আলাদা মানের ব্যাগ। এগুলি কিন্তু জাস্ট একটু ধারণা নেওয়ার জন্য বলি, 310 টাকা, 320 টাকা, 330 টাকা, 380, 370, 90, 400, 450 এই রেঞ্জের মধ্যে কিন্তু এই ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, যারা লেডিস ব্যাগগুলো খুঁজছেন এবং লেডিস ব্যাগের ব্যবসাগুলো করতে চাচ্ছেন, তারা কিন্তু নিঃসন্দেহে চোখ বুজে চলে আসুন একটি মাত্র শোরুমে, সেটা হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। এবং এখানে আসার ঠিকানাটি আমি আরেকবার বলছি, ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট 2। আর যারা ব্যস্ততার কারণে বা ব্যবসায়িক অনেক সমস্যার কারণে এখানে আসতে পারবে না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে আমাদের সেলসম্যানদেরকে ফোন দিতে পারেন। তারা আপনাদেরকে প্রোডাক্ট দেখাবে এবং কন্ডিশনের মাধ্যমে আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছে দেবে। আপনার হাতে পাওয়ার পর আপনারা মূল্য পরিশোধ করতে পারবেন।